ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি কার্টুন ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। চলো ভিডিওটি শুরু করা যাক। সুন্দর একটি পাহাড়ি অঞ্চলে রূপকথা নামে একটি বন ছিল। দীর্ঘদিন ধরে বনের সব পশু পাখি আলাদা আলাদা থাকত, কেউ কারো সঙ্গে মিশত না। সবাই ছিল ব্যস্ত নিজের মতো। খরগোশ একা লাফিয়ে চলছে, হাতি জঙ্গল কাঁপিয়ে হাঁটছে, হাঁস নদী পাড়ি দিচ্ছে, যার যার মতো করে ব্যস্ত। একদিন বনের মাঝখানে একটা বড় গাছের নিচে এক সাইনবোর্ড ঝুলে গেল। সেখানে লেখা, বনের স্কুল আগামীকাল থেকে শুরু। বনের পশু পাখিরা সবাই তো অবাক। পরদিন সকালে সূর্য উঠতেই সবাই হাজির। মিনি খরগোশ দৌড়ে এল কাঁধে ব্যাগ নিয়ে। ভোলো হাতি আসলো ধূপধাপ করে, গাছ কাঁপতে লাগলো। হাঁস ও অন্যান্য পশু পাখি সবাই হাজির হলো। আর পেঁচা মাস্টার আকাশ থেকে নামলেন চোখে চশমা পরে। তিনি বললেন,
স্কুলে আমরা শিখব কিভাবে একসাথে থাকতে হয়, খেলতে হয়, সাহায্য করতে হয়।
প্রথম দিন সবাই একসাথে খেলাধুলা করল। তারপর দিন খরগোশ দৌড় শেখালো, হাঁস সাঁতার শেখালো, হাতি নদী থেকে জল তুলে তারপর জল এনে সবাইকে ভিজিয়ে দিল। আর পেঁচা মাস্টার গান শেখালো। একদিন বনে এক ঝড় এলো, বিশাল গাছ ভেঙে পড়ল একপাশে। ভোলো হাতি তার সুর দিয়ে গাছটা সরালো। খরগোশ ছোট প্রাণীদের আশ্রয় খুঁজে দিল। হাঁস জল থেকে ডিমগুলো রক্ষা করল।
সবাই একসাথে কাজ করলো, বনবাসীরাও খুশি। পেঁচা মাস্টার বললেন,
তোমরা সবাই আজ একটা বড় শিক্ষা পেয়েছো। বন্ধুত্ব, সাহায্য আর একতা, এটাই সব থেকে বড় শিক্ষা।
সবাই হেসে উঠল আর একসাথে গান গাইল।
তুমি আমি হাত ভরা ঝুড়ি, চলো গাই আজ গান, বন্ধুত্বে ভরা আমাদের বন, খুশির রঙে প্রাণ।
সত্য বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।